ওই বন্ধু, পোল্ট্রি কত করে দিস তে?
কাটা
কাটা
দুশো চল্লিশ।
আর গোটা? কালকে তো ফের মাসনা পূজা, তাহলে এক কাম করিস, মোর তানে একটা থুই দিস, কালকে তো চলিব না, পরশু দিন নিগাম মুই।
ঠিক আছে।
এ সুদূর পোল্ট্রি নেন নাকি?
ও জামাই, তোমরা কোনা জানতে
আমার না শুনে হরমোরাঙ্গা
শনিবারে তো মাসনা পূজা,
রোববারে আসিমো তোমার বিটিক ধরি বাড়ি।
আরেকটা আরেকটা দু কেজি দুশো একশো।
রোববারে রোববারে আসান।
না না পোল্ট্রি নাও তো, পোল্ট্রি নাও।
পোল্ট্রি আইজা নাই নিমো, রোববারে নিমো।
আরেকটাতে আরেকটাতে আরেকটা হিসাব করিস নি।
ঠিক আছে, তাহলে আমি রোববারে আসিমো তোমার।
ঠিক আছে আসান, যাও আইজা।
হুম হুম মোর শ্বশুরটা তো কইল রবিবারে যাবা, সারা কালকায় যাম তোর মুই। দাঁড়া, কেন পোল্ট্রি আনিবে নাই, আনিবাই হবে তো।
মাসা ঠাকুরলা তো তামানে বানা হয়ে গেলে জামাই তো ফের হরমোর নাকাল পাইন দেখা যায় বলে আসবে বলে বেটিটা ধরে রোববারে। কি করা যায়, তে হাতর নাই পয়সা করে জামাই আসলে ফের বেটিও আসবে, বেটি আসলে ফের নাতে পুতি আসবে, যা হবে দেখা যাবে।
धन मेरो छैन नानी ज्यान मेरो यही हो सानी।
যাও দেঙ্গা বাড়ি বাড়ি আলি তো কি করে, হ্যাঁ জামাইটা তো ফের আসিবা চাহিল, যায় আসিবে নাকি ফের।
धन मेरो छैन नानी ज्यान मेरो।
কই গিন্নি দুয়ারখান খুলাই দে,
কে যে দুয়ারখান ঢকঢকা যাম তো এঙ্গা দেখিবা, সাতবার করে গেলে বিরক্ত করা হা, মুই এঙ্গা মোবাইল দেখুন তে। কে র ও হামারে
এতক্ষণ লাগে দুয়ারখান খুলাই দে। আরে ভাই সারা দিনটা দিনটা খালি মোবাইলটা দেখে, হ্যাঁ এতক্ষণ লাগে খুলাই দে।
কেনে মুই মোবাইল দেখুন, এরকম কথা কইবে না। সারাদিন যে কামের আশা নাই, আর এখন বাড়িতে আসিলেন হরমোর থাকি মেলাখান তোকে ধরিয়া আলসিয়া ঢেকি। আজকে ভাত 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 খাবা দিবি না, চাল নাই চাল, ভাত আনদিস রে বুড়া, মুই হরমোর যাম, মুই লক্ষ্মী ভান্ডারে টাকা উঠাম।
আলসিয়া কাকুচি আলসিয়া, কে আলসিয়া মোর খাই মুখে কুচি রে আলসিয়া, হ্যাঁ হ্যাঁ খোলা ডাঙ্গাম দূরে দা মুখে কুচি আলসিয়া, হ্যাঁ মোক কয়েছে আলসিয়া, এমনি মাথা গরম করে দিয়া জামাই তো আইলে ফের ভাত আন দিনে রে ইয়া।
নাই মরাই একদিন। কি হইলে তোর কি হইলে?
আরে জামাই তো কিবা আসিবা চেয়ালো, তে আসিবে না কি দে খবর কেমন দেখি।
জামাই তো আসবে তো কি হবে? আসো মেলা দেখিবা আসবে, পোল্ট্রি টোল্ট্রি আনিবা হবে, খিলবা হবে, এঙ্গাই তো বেটি
আসো মোর নাই পয়সা করি দেদি পাঁচশো টাকা পোল্ট্রি খাবা চেয়ালো।
তোর নাই তে কি হইলে? জামাই বেটি আদর করবে হবে নাই? দুনিয়ার ফাতরা তুই, তুই ফাতরা।
কে ফাতারা, কে ফাতারা, মই ফাতারা না তুই ফাতারা?
কি হইয়াতে বাপরে, বাড়িতে থাকি শোনা যাচ্ছে কি দে করছে।
ও তোর দরবার বেটা তোমার ভাত নাই তো অত কাম করিস নি।
তখন থাকি তো কোনা করলো কি করে বেড়ায়।
মুই ফের কোন কাম করিম তো, মুই তো ছোট আছু হাঁটা।
ও বেটা কাচার করেছি তোকে বেয়া দিবা আমি।
হ্যাঁ মোক বেহা দে, বেহা দিলে বেশি ভালো। কি ফের কেন পারিম না লাগা।
বউটা পুষিয়ে পারবো অনলাইনে তাহলে নাগা।
তো দাদু
দাদু দুয়ার খোলা।
জোরে কো,
কোথায় গেছে কই এখন শুনতে?
আরো জোরে কো, শোনা পাইনি।
দাদু দুয়ার খোলা।
কি আসে ওরে সালা যাইবো আসে রে, আয় ভালো আছি ভালো আয়।
কি শালা যাইবো, ভালো আছি? মা বাবা নাই?
আজে ও বাবা
সময় আবার নীলটিয়া জামাইটো আসে লীলা আসিয়া জামাইটো আসিয়া।
রে তোর ভাগিনা আছে না?
আসে ভাগিনা আসে।
কি করে? হ্যাঁ
আশীর্বাদ কোনো দীর্ঘজীবী হোক। বসো বসো।
ওই রে বেটা বস।
ভালো আছেন জামাই?
কি তো ভালো, তোমার বিড়িটা ক, তোমার বিড়িটা জেদ করিলে আসবে তা না।
গে মা, তোর জামাই আমার শাড়ি ওখানে দিন কিছু কিনে নি, তার জন্য মেলা দিকে আসলে কি শাড়ি কিনে দিস, জিনিস কিনে দিস কি না?
ও কিনি দেনি কেনে? জামাইটা জামাইটা হয় দিবা হবে, বাজার যাবা হবে, নিবা হবে।
জানি না তোর চিন্তা তোদের জামাই। হ্যাঁ, তার জন্য মেলা দিকে আসিল কি
দিলাম মোমাক তো শাড়ি কিনে দেবো, মোক জিসিবি গাড়ি কিনে দিবি।
হ্যাঁ রে দাদু দিম, লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকিছে না নাই, ওইলা টাকা দিয়া তো বিক্রি গাড়ি কিনে দিম।
ঠিক আছে।
মোর শ্বশুর কোনা গেল মা?
তো তোমার শ্বশুর
ও কি করেন?
হ্যাঁ ক কি হল জামাই?
আসো ইন্দা আসো। এই শালা যাবো ইন্দা শোন, কথা এই তো শোন, তোর বাপক না ফুলটি আনিব ওখানে।
কি রে কি করে টাকা দি পুলটি?
হ্যাঁ।
কিরে বেটা কি হল?
মোর জায়গাটা দে আসিয়া পুলটি টুলটি কিছু আনিবা না শুধু মা।
পোল্ট্রি? তোর যাইবু আসিয়া তোর যাইবুটা ঘুরে যা, টিকিটাত মাছ মারিবা।
এই মাছ খাবো না মুই, মাছ খাই খাই গিয়ে তো পেটটা কি হয়ে।
পোল্ট্রি আনবিয়া পোল্ট্রি নাই খাবো দে, যা পোল্ট্রি আনবিয়া তুই যা। পয়সা তোর
ইটা দে ইটা দে ইটা দে।
ফের মোকে কইছিস তোর মা কয় না যা লক্ষ্মী ভান্ডারের টাকা উঠাই আনবা।
ও মা দে দে পয়সা দে।
কেনে? তোর বাবা কালকে হাজার টাকা দিন।
মোর মা দে হাজার টাকা দিয়া ওটা কি করে? ও পা দেবে ভাই দেখো।
হাজার টাকাটা মুই দারু খাই শেষ করে দিয়াম। তোমরা মা বেটা দুজন মিলে জামাইটা কি খিলাবেন খিলাও। পালানো।
ও পালা হ্যাঁ দেখিস না মুই পালাজু যে মানে দে ওরা মোর যাইব কি খিলাবো খিলাবো পালাজু।
তো কথা বেটা বাপটাও পালাইল তে বেটাটাও পালাইলে। তোমার শ্বশুর তো পালাইল, তোমার শালাও পালাইল। আজ রাতে থাকো, কালকে পুলটি আনবে হবে।
নাই না আমরা থাকবে নাই, ওই চরে চলো চলো।
ঝাঙ্গা মেলাতে আসো।
হ্যাঁ ঠিক আছে, আসবো। আরো আসবো দাদুর বাড়ি। দাদুটা যে কিপটা তোর, আর তো আসিস আরো তোর বাপের বাড়ি।
মোর বাপটা কিপটা না, তুই কিপটা, বুঝালো?
হ্যাঁ হ্যাঁ দেখা যাবে না।
হ্যাঁ দেখা যাবে।